আসন 5 প্রকার। পদ্মাসনের মধ্যে বসে ধ্যান করছেন, চক্ষু বন্ধ করে ওই আকৃতি বানিয়ে তারা এখন সেজদা তেজদা তারা দিয়ে প্রণাম টণাম করে। কিন্তু গৌতম বুদ্ধ এটা চরম বিরোধিতা করেছে। যাই হোক, সব ঘটনা আলাপ আলোচনা হেনযান মহাযানের মধ্যে আলাপ আলোচনা আছে। কাজেই আপনারা যে ধ্যানের কথা বলেন, খেয়ালের কথা বলেন, এই ধ্যান খেয়াল, এই ভাবনা এখন থেকে না, বহু পূর্ব থেকে, অনেক পূর্ব থেকে। ইসলাম ধর্মে আমরা যে ভাবনা ভাবি, আমরা যে ধ্যান করি, আমরা যে খেয়াল করি, এই ধ্যান এই খেয়াল মহান রবের। যেরকম সুবহানাল্লাহ, মহান রবের। আমরা নিরাকারে সাধনা করি, আকারে আকারে সাধনা করলে শিরক হয়, নিরাকারেই সেই সাধনা আমরা করি। লাইসা কামিসলিহি শাইউন, তার কোনো আকার নাই, তবে তিনি সকল কিছুর মধ্যে ধারণ সকল কিছুকে ধারণ করে সূক্ষ্মাতি সূক্ষ্ম হয়ে বিচরণ করতে পারেন। এইটার উপরে মহান মাবুদ রব কাদের। জোরকন সুবহানাল্লাহ।